আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাত। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে তিনটি কারণে মানুষ কষ্ট পেয়ে থাকে, সেই তিনটি কারণ কি কি। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন আল্লাহ তাআলা আমাদের জন্য পরীক্ষা স্বরূপ রেখেছে, যেখানে সুখ যেমন আছে তেমনি কষ্টও আছে। কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না কেন কষ্ট আমাদের জীবনে আসে। কষ্ট আসলে আল্লাহর রহমত হতে পারে, কারণ এর মাধ্যমে তিনি আমাদের পরিশুদ্ধ করেন, ক্ষমা করেন এবং সঠিক পথে ফিরিয়ে আনেন। এখন জেনে নিন তিনটি প্রধান কারণ যেগুলোর কারণে মানুষ প্রতিনিয়ত জীবনের প্রতিটি মুহূর্তে কষ্টের সম্মুখীন হয়। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। মানুষ যে তিনটি প্রধান কারণে কষ্ট পেয়ে থাকে: এক, গুনাহ অবাধ্যতা। মানুষ যখন আল্লাহর আদেশ অমান্য করে, হারাম কাজে লিপ্ত হয়, নামাজ আদায় করে না, নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তখন তার জীবনে কষ্ট ও দুশ্চিন্তা নেমে আসে। পবিত্র কোরআন সূরা তাহা আয়াত 124-এ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে সংকীর্ণ, বিপদমুখ। অর্থাৎ গুনাহ অবাধ্যতা মানুষের অন্তরে অশান্তি আনে এবং জীবনের পথে কষ্ট বাড়ায়। গুনাহ মানুষকে শুধু পরকালের জন্যই নয়, দুনিয়ার জীবনেও দুশ্চিন্তা, কষ্ট, অশান্তির মধ্যে ফেলে দেয়। এখানে আল্লাহ স্পষ্টভাবে জানিয়েছেন, নামাজ, দোয়া, ইবাদত ছেড়ে দিলে জীবন হয় সে মানুষ টাকা পয়সা পেলেও তাদের মনে শান্তি থাকবে না। প্রতিটি গুনাহ আমাদেরকে অন্ধকারের দিকে ফেলে দেয় আর আমাদের জীবন থেকে সুখ শান্তি চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। বারবার গুনাহ করলে পুরো অন্তর অন্ধকারে ভরে যায়। হাদিস তিরমিজি। অন্তর অন্ধকার হয়ে গেলে মানুষ হেদায়েত বুঝতে পারে না, সঠিক পথ চিনতে পারে না। তখন জীবনের প্রতিটি দিকে কষ্ট বাড়তে থাকে। সংসারে ঝগড়া, জীবিকার সংকট, মনের অশান্তি, দুশ্চিন্তা ইত্যাদিতে ভুগতে থাকে। অনেক সময় দেখা যায় মানুষ প্রচুর টাকা উপার্জন করছে, ব্যবসা ভালো চলছে, কিন্তু সে নামাজ পড়ে না, হারাম কাজে লিপ্ত হয়ে বাহির থেকে সফল মনে হলেও তার ভেতরে দুশ্চিন্তা, হতাশা আর মানসিক চাপ লেগে থাকে। কারণ গুনাহ মানুষকে সুখ থেকে বঞ্চিত করে। অন্যদিকে একজন সাধারণ শ্রমিক দিনে অল্প আয়ে চলে, কিন্তু নামাজ, দোয়া করে, গুনাহ থেকে বাঁচে, তার অন্তরে থাকে শান্তি, মুখে থাকে হাসি।
এটাই অবাধ্যতা আর আনুগত্যের পার্থক্য। তাই তওবা ও ইস্তেগফার। তাই আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর জুলুম করো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে। সূরা জুমার আয়াত 53। নামাজ ও ইবাদত নিয়মিত করা। নামাজ গুনাহ থেকে বিরত রাখে, হালাল রিজিক ও জীবনযাপন। হারাম উপার্জন দুশ্চিন্তা ডেকে আনে। পরিবেশ বদলানো, যারা গুনাহর পথে ডাকে তাদের থেকে দূরে থাকা। প্রিয় ভাই ও বোনেরা, কষ্টের অন্যতম কারণ হলো আমাদের গুনাহ, আল্লাহর অবাধ্যতা। যতক্ষণ না আমরা তওবা করি, নামাজে ফিরে আসি এবং আল্লাহর আদেশ মেনে চলি, ততক্ষণ অন্তরে শান্তি আসবে না। তাই আসুন আজ থেকে গুনাহ থেকে দূরে থাকি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আমাদের জীবন থেকে কষ্ট দূর হয়ে শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। নাম্বার 2, আল্লাহর পরীক্ষা ও ইমান যাচাই। দুনিয়ার জীবন এক পরীক্ষা। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এই উদ্দেশ্যে যে কে সবচেয়ে ভালো আমল করে তা যাচাই করার জন্য। এ পৃথিবীতে যেমন সুখ আছে তেমনি কষ্টও আছে। অনেক সময় আমরা দুশ্চিন্তা, রোগ, দারিদ্র্য বা প্রিয়জন হারানোর মতো পরীক্ষায় পড়ি। তখন প্রশ্ন জাগে, কেন আল্লাহ আমাদের কষ্ট দিচ্ছেন? উত্তর হলো, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন এবং তিনি আমাদের ইমান যাচাই করছেন। পরীক্ষা মানে আল্লাহর ভালোবাসার অন্যতম একটি রূপ। পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত 155-তে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ক্ষুধা, ভয়, ধন সম্পদ এবং জানমাল ও ফল ফলাদি দ্বারা। আর ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। অর্থাৎ আল্লাহ নিজেই বলেছেন, পরীক্ষা অবশ্যই আসবে, তবে এ পরীক্ষা ধ্বংস করার জন্য নয়, বরং বান্দার ধৈর্য ইমান যাচাই করার জন্য। নবী রাসূলের পরীক্ষা। সবচেয়ে প্রিয় বান্দাদের ওপরে আল্লাহ সবচেয়ে বড় পরীক্ষা দিয়েছেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবন যদি আমরা অনুসরণ করি, তিনি দীর্ঘ 18 বছর রোগে ভুগেছেন। 2, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তিনি বেশি ভালোবেসেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যেমন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, সন্তান কোরবানির পরীক্ষা দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একের পর এক পরীক্ষা দিয়েছেন। অনাথ হয়ে বড় হয়েছেন, ক্ষুধা, তৃষ্ণা, যুদ্ধ, কষ্ট, বিদ্রুপ সবকিছু সহ্য করেছে। এগুলো প্রমাণ করে পরীক্ষা আল্লাহর রাগের চিহ্ন নয়, বরং প্রিয় বান্দাদের মর্যাদা আরও বেশি বাড়ানোর উপায়। পরীক্ষার মাধ্যমে ইমান যাচাই। মানুষ যখন পরীক্ষা পড়ে তখন বোঝা যায় তার প্রকৃত ইমান কতটুকু। কেউ কষ্টে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, আবার কেউ কষ্টে হাল ছেড়ে দেয়, হতাশ হয়ে যায়, এমনকি আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপর আল্লাহ খুশি হন তাকে আল্লাহ তত বেশি পরীক্ষা দেন, আর যে ধৈর্য ধরে আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। হাদিস তিরমিজি। পরীক্ষার ফলাফল কি হয়? গুনাহ মাফ হয়। হাদিসে আছে, কোন মুসলমান যখন কোনো মুসলমান কষ্টে পড়ে, এমনকি কাটার আঁচড়ও তার গায়ে লাগে, এর কারণে তার গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহর নিকটবর্তী হওয়া, আল্লাহর নিকটবর্তী হওয়া। কষ্টে পড়লে মানুষ বেশি বেশি দোয়া করে, কান্নাকাটি করে, এতে বান্দা আল্লাহর আরও কাছাকাছি হয়। জান্নাতের উচ্চ মর্যাদা। আল্লাহর পরীক্ষার মাধ্যমে বান্দাকে জান্নাতের উচ্চ স্তরে পৌঁছে দেন। যেমন ধরুন, একজন ব্যবসায়ী হঠাৎ বড় ক্ষতির মুখে পড়লেন। যদি তিনি হতাশ হয়ে পড়ে যান, আল্লাহকে দোষারোপ করেন, তবে তিনি পরীক্ষায় ফেল করলেন। কিন্তু যদি তিনি ধৈর্য ধরেন, নামাজে মনোযোগী হন, দোয়া করেন, তবে এই পরীক্ষা তার জন্য রহমত হয়ে যাবে। ধৈর্য ধরা, আল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সালাত ও দোয়ার সাথে যুক্ত থাকা, নামাজে শান্তি আসে, দোয়া কবুল হয়। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা। যত কষ্টই আসুক বিশ্বাস রাখতে হবে আল্লাহই উত্তম ব্যবস্থা করবেন। হতাশ না হওয়া, পরীক্ষা শেষে সবসময় রহমত থাকে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দুনিয়ার প্রতিটি কষ্ট আসলে আল্লাহর পরীক্ষা। পরীক্ষা ছাড়া জান্নাত পাওয়া যাবে না। তাই যখন পরীক্ষা আসে তখন অভিযোগ নয়, বরং ধৈর্য, দোয়া এবং ইমানের দৃঢ়তা দেখাতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ আমাদের জন্য অশেষ রহমত, গুনাহ মাফ এবং জান্নাতের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। নাম্বার 3, দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। মানুষ যখন দুনিয়ার জিনিসকে সবকিছু ভেবে নেয়, টাকার পেছনে ছুটে, মানুষের প্রশংসা চায়, ভোগ বিলাসে ডুবে যায়, তখন সামান্য ক্ষতিতে সে ভেঙে পড়ে। এবং যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে এবং দুনিয়াকে সাময়িক মনে করে, তার কষ্ট হালকা হয়ে যায়। পবিত্র কোরআন সূরা লুকমান আয়াত 33-এ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা দুনিয়ার জীবন দিয়ে প্রতারিত হও না, আর প্রতারক যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে প্রতারিত না করে। এখানে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন যে দুনিয়ার চাকচিক্য সাময়িক, যদি কেউ এগুলোকে আসল জীবন ভাবে তবে সে প্রতারিত হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও বলেছেন, এ দুনিয়ার জীবন কেবল খেলতামাশা, সৌন্দর্য, পারস্পরিক গর্ব এবং সম্পদ ও সন্তান সন্ততির সংখ্যা বৃদ্ধির প্রতিযোগিতা। সূরা হাদিদ আয়াত 20। অর্থাৎ দুনিয়ার প্রতি আসক্ত মানুষকে প্রতিযোগিতার ফাঁদে ফেলে দেয়। একে অপরকে টপকানোর চেষ্টা করতে গিয়ে অন্তরে আসক্তি জন্ম নেয়। দুনিয়ার অতিরিক্ত আসক্তির পরিণতি কী হয়? হৃদয়ে অশান্তি। দুনিয়া যত বাড়ে
মানুষের অন্তরে তত লোভ ও আকাঙ্ক্ষা বাড়তে থাকে।
তাই মানুষ সবসময় অস্থির থাকে। হতাশা, দুনিয়ার স্বপ্ন পূরণ না হলে মানুষ ভেঙে পড়ে, গুনাহের দিকে ধাবিত হয়। সম্পদ, ভোগ বিলাস, খ্যাতির জন্য মানুষ মিথ্যা, প্রতারণা, সুদ, হারাম কাজে জর্জরিত হয়ে থাকে। আল্লাহকে ভুলে যাওয়া, যখন দুনিয়ার প্রতি আসক্ত বেশি হয় তখন আল্লাহর জিকির, নামাজ, দোয়া থেকে মানুষ দূরে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, দুনিয়া হলো মিষ্টি ও সবুজ, আল্লাহ এতে তোমাদেরকে পরীক্ষা করবেন। হাদিস মুসলিম। যেমন একজন ব্যক্তি সবসময় টাকা রোজগারের চিন্তায় মগ্ন থাকে, ব্যবসা বা চাকরির পেছনে ছুটে সে এতই ব্যস্ত থাকে যে নামাজ পড়ে না, নিজের পরিবারকে সময় দেয় না, কোরআন পড়ে না। তার ব্যাংকে টাকা বাড়ছে, কিন্তু তার মনে কোনো শান্তি নেই। অন্যদিকে একজন গরিব মানুষ অল্প আয়ে চললেও নামাজ পড়ে, দোয়া করে, সন্তুষ্ট থাকে, তার অন্তরে শান্তি আছে। এটাই প্রমাণ করে দুনিয়ার প্রতি আসক্তির আসল কষ্টের মূল কারণ। আখেরাতকে মনে রাখা, মৃত্যুর কথা বেশি ভাবা, কবর হাসরের বাস্তবতা মনে আনা, হালাল ও সীমিত দুনিয়ায় উপভোগ। দুনিয়ার জিনিস ব্যবহার করা যাবে, তবে তা যেন আল্লাহর নাফরমানি না হয়। সাদকা ও দান করা, সম্পদকে জমিয়ে না রেখে দান করলে দুনিয়ার প্রতি আসক্ত কমে যায়। নামাজ ও জিকিরে স্থির থাকা, এগুলো অন্তরে আল্লাহর ভালোবাসা বাড়ায়, দুনিয়ার প্রেম কমায়। তাই প্রিয় ভাই বা বোনেরা, দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি কষ্টের অন্যতম কারণ। দুনিয়া আমাদের জন্য নয়, দুনিয়া আমাদের জন্য এতটুকুই, বরং দুনিয়া হলো আখিরাতের প্রস্তুতির জায়গা। যদি আমরা দুনিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি এবং আখিরাতের চিন্তাকে অগ্রাধিকার দেই, তবে জীবনে শান্তি আসবে, কষ্ট কমে যাবে। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার ফাঁদ থেকে মুক্তি করে আখিরাতের সুখময় জীবন দান করুক, আমিন। অতএব কষ্ট মানে আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন এমন নয়, বরং কষ্ট আমাদের জন্য সতর্কবার্তা, আল্লাহর পরীক্ষার একটি বিশেষ অংশ এবং আত্মাশুদ্ধির মাধ্যম। যদি আমরা গুনাহ থেকে বেঁচে থাকি, নামাজ দোয়া করি, ধৈর্য ধরি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে কষ্ট আশীর্বাদে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।